মোথাবাড়িতে শুভেন্দু অধিকারী বাড়ি বাড়ি গিয়ে দেখা করলেন এলাকার বাসিন্দাদের সঙ্গে।
তারা থাকবেন, খুব কষ্টে আছেন আমরা জানি, বেশ কয়েকটা রাত্রি কষ্টে কেটেছে আপনাদের। না না, ভীষণ ভীষণ কষ্টে ছিলেন মারা, ঠিক আছে।
মোথাবাড়ির হিংসায় এলাকার বেশ কিছু বাড়ি ও দোকানে ক্ষতিগ্রস্ত হয়। হিংসায় আক্রান্তদের সঙ্গে কথা বলেন, খোঁজ নেন স্বাস্থ্যের, তুলে দেন আর্থিক সাহায্যও।
বলছি শুভেন্দু ঢুকে গেছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ পৌঁছে গেছে, পৌঁছে গেছে।
চিকিৎসা করাবো, চিকিৎসা করাবো, কাঁদবেন না, কাঁদবেন না, এই চোখের জল বৃথা যাবে না। হিন্দুদের, এই হিন্দুদের চোখের জল। মুখ্যমন্ত্রী দেখুন, মুখ্যমন্ত্রী দেখুন আপনার বাংলায় হিন্দুরা কেমন আছে, দেখুন মুখ্যমন্ত্রী আপনার বাংলার হিন্দুরা কেমন আছে দেখুন। জিনিস বরদাস্ত আমরা করব না। কেউ কেউ অন্যায় করলে, কারো আস্থায় আঘাত করলে কোর্টে যান, পুলিশে যান, আইন হাতে তুলে নেবেন কেন? এখানকার 86টা পরিবার এবং দোকানদার তারা কি অপরাধ করেছে?
পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ বিরোধী দলনেতা। NIA সিবিআই তদন্তের দাবি করেছেন তিনি। গুন্ডা দমনের দায়িত্ব পুলিশের, কিন্তু পুলিশ করে না, মুখ্যমন্ত্রী রেগে যাবেন, তোপ বিরোধী দলনেতার।
যাদের 24 জনকে ধরেছে ওরা প্রকৃত দোষী নয়। ভিডিও ফুটেজ ধরে সব দোষীদের ধরতে হবে। এখানে ক্ষতিগ্রস্ত 6 জনকে নিয়ে উচ্চ আদালতে আমরা গেছি, NIA দাবি করছি, সিবিআই দাবি করছি।
কিন্তু শুভেন্দু অধিকারীর প্রধান উদ্দেশ্য হচ্ছে যে সেখানে একটা ধর্মীয় অস্থিরতা তৈরি করা, এবং উনি নিজে খুব নিরাশ হয়ে আছেন, নিরাশ হয়ে গেছেন, কারণ ঈদ কিংবা রামনবমীর সময় মোথাবাড়ি শান্ত ছিল।
শুভেন্দু সফরের মধ্যেই মোথাবাড়িতে তার নামে ফ্লেক্স, তাতে লেখা, মালদা জেলার অযোগ্য শিক্ষকদের তালিকা শুভেন্দু অধিকারীকেই দিতে হবে। ব্যবহার করা হয়েছে বিরোধী দলনেতার ছবিও। কালিয়াচক ২ নম্বর ব্লক ছাত্র যুব তৃণমূল কংগ্রেসের নামে ফ্লেক্স।
2016 সালের এখানকার অবজারভার কে ছিল? তাহলে সেই অবজারভারকেই অযোগ্য লিস্ট উনার কাছেই আছে আমি মনে করি। উনি একমাত্র সুপ্রিম কোর্টে দিতে পারেন মালদার, বিশেষ করে যে মালদার অযোগ্য লিস্টের যে তালিকা, সেটা তো উনি একমাত্র দিতে পারেন, কারণ উনার হাত দিয়েই তো হয়েছে। তো উনি ওটা প্লেস করছেন না কেন? তাহলে তো মালদার লোক বেঁচে যায়।
মোথাবাড়ির হিংসা ও 2016 সালের শিক্ষক নিয়োগের প্যানেল বাতিল নিয়ে সুর চড়াচ্ছে বিরোধীরা। ইংরেজবাজারে মালদার জেলা শাসকের কার্যালয় ঘেরাও অভিযানে বিজেপি। ডিএম অফিসের অনেক আগেই আটকে দেওয়া হয় মিছিল। পুলিশের তরফে বিশাল বাঁশের ব্যারিকেড করা হয়। ব্যারিকেডের ওপর উঠে স্লোগান দিতে থাকেন বিজেপি কর্মীরা।
জেলাশাসক অফিসে না থাকায় স্মারকলিপি না দিয়ে ফিরে যান দিলীপ ঘোষ।
ডিএম এর সঙ্গে দেখা করতে এসেছিলাম, ডিএম নাই, উনি আগেই চলে গেছেন। তো আমাদের যে আন্দোলন ছিল, মানুষের কাছে আমাদের দাবি তুলে ধরার ছিল, মালদার হিন্দুরা আক্রান্ত, তার প্রতিবাদ করার দরকার ছিল, সেটা আমরা করেছি। আর এখানে আন্দোলন শেষ করেছে আমাদের জেলা প্রেসিডেন্ট, আমরা এখন বাড়ি ফিরছি।
সুমিত ঘোষ ও নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.